আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো কচুর ডাগা বা কচুর ডগা, যেটাই আপনারা বলেন সেটা দিয়ে নিরামিষটা রান্না করে নেব। কচুর ডাটার এই নিরামিষটা একবার রান্না করে খাওয়ার পর আপনারা কয়েকবার খেতে ইচ্ছে করবে। এই কচুটাকে আপনারা কী নামে জানেন আমি জানি না, কালো না লাল কচু, তবে এই কচুটা কিন্তু গলায় ধরে না, এই কচুটা মিষ্টি লাগে। আর এই কচুটা দিয়ে আপনি যাই কিছু রান্না করেন সেটাই কিন্তু অনেক টেস্ট হয়। তো কচুর ভর্তার একটা রেসিপি রয়েছে আমার চ্যানেলে, আপনি চাইলে সে রেসিপিটা দেখে নিতে পারেন। এই কচুর যে নিচের অংশ আছে সেটা দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করে দেখিয়েছি। তো কচুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে এক কড়াই কচু হয়েছে। এটা একদম অল্প হয়ে যাবে যখন এটাকে আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি একটু লেবুর রস আর এক চা চামচ হলুদের গুঁড়া। আমি একটু নাড়াচাড়া করব না, এটা চুলায় বসিয়ে দেবো। যখন একটু কমে যাবে তখন এটাকে নেড়ে চেড়ে নেব। যদি গলায় কোনো কচু ধরে সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এক পিস লেবুর রস দিয়ে দিতে পারেন, যেটা আমি এখানে দেখিয়েছি। কিন্তু এই কচুটা কিন্তু গলায় ধরে না, তারপর আমি দিয়েছি শুধু আপনাদের বোঝার সুবিধার্থে। তো ঢাকনাটা খুলে আমি কচুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই কচুটাকে রান্না করে নেব। তো এই কচুটা সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর এটা থেকে কিন্তু একটু পানিটা শুকিয়ে নিতে হবে, যেভাবে করে আমি শুকিয়ে নিচ্ছি। আর এই কচুটা রান্না করার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, রসুন কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। দারচিনি টুকরা দিয়ে দিচ্ছি এখানে তিনটা, এলাচি দিয়ে দিয়েছি এখানে তিনটা, একটু থেতো করে দিয়েছি যেন এটা থেকে ভালো একটা ফ্লেভার বের হয়। তেজপাতা দিয়ে দিয়েছি দুইটা। এই তেলটার মধ্যে এক চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়ে কিন্তু এই নিরামিষটা রান্না করে নিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে দিয়ে এটার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আরও অ্যাড করে দিচ্ছি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ, লবণ পরিমাণ মতো, রসুন বাটা এটার সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ উঁচু করে দিয়েছি এখানে। আর এই মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে আপনি যত ভালো করে কষাবেন আপনার কচু ডাটা রান্নাটা কিন্তু ততই টেস্ট হবে। তো আমি নেড়ে চেড়ে নিয়ে এটার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন মশলা আর তেলটা সেপারেট হয়ে যাবে তখন আমি এটার সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কচু।
আর দিয়ে এটার সাথে নেড়ে চেড়ে কিন্তু আমি রান্নাটা করে নেব। এটার সাথে কিন্তু আমি আর পানি অ্যাড করব না, যেহেতু এটাকে অনেকটা শুকিয়ে নিয়েছি। এক কড়াই কচু শাক কতটুকু হয়ে গেছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাকে আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব, আর ফ্লেমটা এ পর্যায়ে লো করে দেব যেন মশলা আর কচুটা বেশ ভালোভাবে মিশে যায়। এই লাল কচুটা ছাড়া যদি আপনি অন্য কোনো কচু রান্না করেন সেই ক্ষেত্রে যদি গলায় ধরে আপনি কি করবেন সেটা বলছি। আপনি লেবুর রস এই রান্নার সময় দিয়ে দিবেন, অথবা আপনি এটার সাথে একটু তেঁতুল দিয়ে দিতে পারেন বা আচার দিয়ে দিতে পারেন। আজকে যে আমি এই নিরামিষটা রান্না করে নিচ্ছি এটার সাথে কিন্তু আপনি চাইলে একটু আচার অ্যাড করে দিতে পারেন, এতে করে কিন্তু এটার টেস্টটা অনেক গুণেই বেড়ে যায়। তো রান্নার শেষের দিকে আমি এটার সাথে লেবু পাতা অ্যাড করে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এই কচুর নিরামিষটাকে উঠিয়ে নেব। শেষের দিকে এই কচুর শাকের সাথে যদি আপনি লেবু পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেন, দেখবেন এই কচু শাকের থেকে যে লেবু পাতার একটা ফ্লেভার বের হবে, এতে করে কিন্তু আপনার মনটা ভরে যাবে এবং আপনি পেটটা ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আমরা কচু শাকের যে কোনো তরকারি খুব বেশি পছন্দ করি, আর আমার মায়ের হাতের কচু শাক রান্নার যে কতটা টেস্ট ছিল এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, যার মানে সেই হয়তো বুঝতে পারবে আমার কথা। যাই হোক, আপনাদের হাতের কাছে যদি লেবু পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।